রথের রশিতে টান দিয়ে মহাপ্রসাদের ব্যবস্থা করলেন মন্ডল কমপ্লেক্স কমিটি। পুরী ও দীঘার সাথেই ধুমধাম করে পালিত হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলাগুলিতেও রথযাত্রা। সেই রথযাত্রা উপলক্ষেই গৌড়দহ স্টেশন সংলগ্ন এলাকায় মন্ডল কমপ্লেক্স জগন্নাথ দেবের রথযাত্রার সাথে মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। গৌড়দহ শিবতলা মন্দির কমিটির উদ্যোগে রথযাত্রা, সেই রথযাত্রার রশির টানে গৌড়দহ মন্ডল কমপ্লেক্সে এসে মহাপ্রসাদের আয়োজন। মন্ডল কমপ্লেক্সের কর্ণধার সুব্রত মণ্ডল বলেন, এবছর আমাদের জগন্নাথ দেবের রথযাত্রার প্রথম বছর। সেই প্রথম বছরে সাধারণ মানুষের জন্য মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। প্রতি বছর যেন এই আয়োজন করতে পারি, ঈশ্বরের কাছেই প্রার্থনা করি।
দাঁড়া, ব্যাগটা ঘুরছে তো? ব্যাগটা ঘুরছে তো?
এবং সেই সঙ্গে গৌড়দহ মন্ডল কমপ্লেক্সের পক্ষ থেকে আজকে আচ্ছা, এই মুহূর্তে ওই নাম দেখে মাস্টার এদিকে এসো। মাস্টার দা। চলো, এদিকে আসো। রাস্তাটা শর্ত থেকে নিবি। রাস্তা শর্ত থেকে ঘোরাবি।
Hello, hello.
রডটা ভিতরে ঢোকালে মুখে তো লোক
হয় নাকি?
কেন, এই রড আর ভিতরে ঢুকবে না? লোকের মুখে তো চলে
ভালো হোক, সব হোক, শুভ হোক। সর্বপ্রথমে আজকে রথ উপলক্ষে সমস্ত হিন্দু মানুষকে জানাই প্রণাম, শত কোটি কোটি প্রণাম।
ঘটনা হচ্ছে, চারটে ধাম নিয়ে একটা পুরীর ধাম, যেখানে রথযাত্রার জন্মধাম আমরা বলি। তো সমস্ত লোক তো সবার কপালে সয় না, সবাই যেতেও পারে না, ইচ্ছে থাকলে সবার পুরে যাওয়ার সৌভাগ্যও হয় না। তো আমাদের বাঙালি হিন্দু জাতির মধ্যে মানুষ বিভিন্ন জাতি আমরা যেটা আমরা বুঝি না, মন মানে না, তাই আমরা ছোট হলেও চেষ্টা করি সমস্ত গ্রামে গঞ্জে বাচ্চা থেকে শিশু থেকে কন্যা বা বড় সবাই চাই একটা এই রথযাত্রা উপলক্ষে একটু আনন্দ করতে, প্রভু জগন্নাথকে দূর থেকে ডাকতে, কাছাকাছি না পৌঁছে গিয়ে দূর থেকেও যদি তাকে আমরা স্মরণ করতে পারি, তাহলে আমরা হিন্দু জাতিকে ভালোভাবে মনে করতে পারি যে সঠিকভাবে আমরা একটা হিন্দু মানুষ, আমরা ভগবানের প্রার্থনাটা করছি, ভগবান আমাদের ডাকে সাড়া দিক আর না দিক, ভগবানকে আমরা ডাকছি। তো সেই উপলক্ষে আজকে প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা গৌড়দহ মণ্ডল কমপ্লেক্সের উদ্দেশ্যে আসছে। আমরা সামান্য প্রসাদও রেখেছি, যারা ভক্তমণ্ডলী জগন্নাথের প্রসাদ যারা গ্রহণ করতে চায় সবার জন্য প্রসাদও রেখেছি। এবং আশা রাখছি যতদিন কতদিন কি করতে পারবো, যদি ঠাকুর নিয়ে যায় আমরা এই ছোট্ট ধামটাকে আমরা বৃহত্তর ধামে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালাবো। নমস্কার।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুব্রত মণ্ডল। আমার সঙ্গে যারা আছে এরা সবাই সহযোগিতায় আছে, আরও আছে, অনেকেই আছে, বন্ধুবান্ধব আছে, গোপাল থেকে নিয়ে আমাদের বাবু, বিলাস, দেবব্রত, এছাড়াও আরও অনেকেই আছে। সবাইয়ের সহযোগিতায় এই ক্ষুদ্র ক্ষুদ্র অনুষ্ঠানগুলো আমি করে উঠতে পারছি।
কর্মকাণ্ড।
জানাই আমাদের সকল হিন্দু আমাদের ভারতবাসীকে জানাই শুভ রথযাত্রা, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। রথযাত্রা আমরা এবছরে প্রথম এই মণ্ডল কমপ্লেক্সে রথ আমাদের উদ্বোধন করতে চলেছি। যে রথটা আমাদের প্রত্যেক বছরই আসে, তবে আমাদের মণ্ডল কমপ্লেক্সে সেটা করা হয় না। এবছরে প্রথম রথ উদ্বোধন হবে মণ্ডল কমপ্লেক্সে। আশা করি আপনারা সবাই আসবেন, রথযাত্রা উপভোগ করবেন। আর আমাদের শ্রী ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ আমরা এখানে ব্যবস্থা করেছি, সেগুলো খেয়ে যাবেন। সবাই আসবেন, উপভোগ করবেন। নমস্কার।
থেকে শুরু হয়েছে 12 বছরের একটা পুরনো রথ এবং সনাতনী হিন্দুদের গর্জন। বাঁশরা অঞ্চল নয়, এটা নারায়ণপুর অঞ্চল থেকে অতিক্রান্ত হয়ে এই গৌড়দহ মন্ডল কমপ্লেক্সে এসছে। আজ সিংহ নিনাদ শোনা যাচ্ছে। এটা আমরা যেমন সম্প্রীতির বাণী শোনাচ্ছি, তেমনি সিংহ গর্জনও শোনাচ্ছি। আমরা সব হিন্দু সমাজ, সনাতনী হিন্দুরা ঐক্যবদ্ধ আছি। আমাদের ঐক্য বজায় রাখার জন্য, আমাদের নিজেদের সম্মান রক্ষা করার জন্য আমরা এই রাস্তায় নেমেছি। শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর শরণাপন্ন হয়েছি এবং এই রথ আগামী দিন চলবে। সম্প্রীতির সাথে সাথে হিন্দু ঐক্য এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য চলবে।
আপনার নাম আর পরিচয়?
আমি সমীর মণ্ডল।
পূজা কমিটির?
পূজা কমিটির আমি দায়িত্বে রয়েছি। আমি ব্যক্তিগত জীবনে শিক্ষকতা করি।